ও, আঁত্তু লাগের। ও, আঁত্তু হারাপ লাগে। আল্লাহ। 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 আঁত্তু লাগের। আঁর ফুত হডে? ও বউ, ও বউ, তুই হডে কেনা? আল্লাহ। ও তুই হডে?
ফুতত্তু কেন লাগবে? কি রে তোর তো? ঠিক আছে, আমি ডাক্তারের কল। হ্যালো? হ্যাঁ, ডাক্তার।
হ্যাঁ, ডাক্তার আসলে, আসলে। ওরে, আঁরে হসপিটাল লই যেতে না?
আয়, আয়, আয়।
আল্লাহ।
আব্বু, ডাক্তার দেখাইলে তোমার সুস্থ হয়ে যাবে। তোমার চিন্তা ন গইজ্জো, টেনশন ন গইজ্জো।
বাবা, ডাক্তার সুস্থ হয়ে যান না?
হ্যাঁ, সুস্থ হয়ে যাবে তোমার।
বাবা, সুস্থ হইয়ুম না কেনে? আল্লাহ, আল্লাহ।
চিন্তা ন গইজ্জো, তোমার সুস্থ হয়ে যাবে তো।
আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ।
মুরব্বি, অনর কি সমস্যা দে?
ও আর ওর হতা হই ন ফারে। হালি রাতত্তুন কি সমস্যা অইছে, হতা তোমার হাছে লই আইস্যি দে।
ডাক্তার, সুস্থ হইয়ুম না।
তাই আত্তান দন চাই।
আল্লাহ, আল্লাহ রে। ও ডাক্তার, ও ডাক্তার, সুস্থ হইয়ুম না?
মুরব্বি, অনর প্রেশারর এক্কানা সমস্যা আছে। মুরব্বি, আঁই ওষুধপত্র বেগগিন লেহি দি। আঁই অনর বউরে বুঝাই দির, অনে এক্কানা হষ্ট গরি বাদ দি যন।
ও বাবা, তুই ওষুধ দিন বুঝিল। আঁই নি বাহারে আছি। অত বাহারে আল্লাহ।
ওয়া, তোঁয়ারে তো দেখতে রোগা ফাতলা লাগের, তোঁয়ারও এক্কানা চেক আপ গরি ফেলিলে ভালা অইবো।
আঁত্তুন তো খারাপ লার, চাই ফেলিলে ভালা অইতো।
কোন গাত কাত দিলে গেও, এনে চেক আপ গইল্লে গরো না।
ও ডাক্তার অলে গাত আত ন দিলে রোগ কি ধরিত ফারিবো না?
সরো, তোঁয়ার আত ইয়ান এডে দিতে লাগবো। এডে উদ্দে তো না আবার নিচে গা যারা দিয়ে।
সরি, সরি, আঁর ভুল অই গিয়ে দে।
স্লিপ কান দও, আঁই তাড়াতাড়ি যাই গই, তোঁয়ার মতি গতি বেশি হারাপ।
আল্লাহ, আঁত্তু কেন লাগদে? ও ভাবি, কেইস্তে? আঁত্তু কেন লাগে? আঁত্তু বেশি হারাপ লাগদে, ভাবি। আল্লাহ, কেন লাগদে?
ও জরিনা, তোঁয়াত্তু হইলে লাগদে?
ও, আঁত্তু তো বেশি হারাপ লাগে, আঁই তো বাঁইচতাম ন ফাল্লার।
চাই তোঁয়ার আব্বুর লই হতা হই জানাই। আব্বু, জরিনাত্তু তো বেশি হারাপ লাগে, আঁই কেন গইজ্জুম?
ওডি, 3-4 দিন ধরি দেদ্দি তো হারাপ লার। এক্কিনি ফেঁ ফেঁ ন গরি আর ডাক্তার হাছে লই যা তো, আঁরে যিবে দেহাইছিবে। যা, যা। আঁরে যিবে দেহাইছিবে দেহা গো।
তুই আঁই উগ্গা আঁর ভাইরে কল দি চাই। হ্যালো। ভাই, তুঁই হডে? আর্জেন্ট এক্কিনি আঁর ঘরত আইয়ো তো। এডে এক্কিনি সমস্যা অইয়ে ঘরত।
কিরে বইন? তুই আঁরে এত জোরে কিল্লাই আসতে হইজ্জে?
গত সপ্তাহ আঁর উঅরে নিদি, আঁর ডাক্তার তো হাইজ্জত হারাপ। এহন আঁর ননরে আঁর উঅরে নিতো হদ্দে ইবার হাছে, আঁর ইবা তো আগের বার আঁর গাত আত দি। এহন ইবারে কি গইজ্জুম এহন?
তোর লগে এরম এক্কান ঘটনা ঘটি গিয়ে, তুই এক সপ্তাহ ধরি ন মাইতে কুস। তোর জামাইরে উনাইস না বিদেশত মেজি? আঁর তো মাথা হাম ন গরের।
আঁই আর ওরে ন হই, আঁই আঁর জামাইরে হইম দে না।
আঁই এহন তোরার সমাজর সর্দার হাছে যাইর। সমাজর সর্দাররে এহন আঁই যাই বিচার দিয়ুম, সর্দারে যিয়েন বিচার গরে ইয়েন অইবো। তুই আঁরে এহন ডাক্তারর ঠিকানা দে।
আঁই তো ডাক্তার সুমনর হাছে গেইয়ি দি।
ও, ডাক্তার সুমন ইবারে তো আঁই চিনি।
দলীয় ঐক্যজোট।
আসসালামু আলাইকুম সর্দার সাব।
ওয়ালাইকুম সালাম। ও তো ন চিনলাম। ও হন?
আঁই অইলদি দলির বড় ফুতারা। অনর লই এক্কান আইস্যি দরহারি হতা হইবার লাই।
ও আচ্ছা, আচ্ছা। তই কেন আছো তুমি? ভালা আছো না?
আলহামদুলিল্লাহ আছি, ভালা আছি।
আচ্ছা, তো কি দরহারি হতা?
আসলে শরমর হতা হইতো ন ফারির। গত এক সপ্তাহ আগে আঁর বইনে ইতিরে উঅরে লই ডাক্তার হাছে গিয়ে দে, ডাক্তর ইবা ইতিরে অশালীন আচরণ গইজ্জে।
কি হঅ? আঁরার সমাজর মাইয়াফুয়ার উঅর ডাক্তার অশালীন আচরণ গরিবো? ইয়ান তো মানি লন ন যায়। না, এই ধরনর হাজ কেনে গরিবো? তাই একজন ডাক্তার অইলে তো ফুরা ডাক্তার সমাজর বদনাম অইবো। আর ডাক্তার তো বেগ্গুন এইল্লা ন।
ইয়ান যদি চারিমিক্কা প্রচার অয়, তাই একজন ডাক্তার অইলে বেক্কুন তো বরবাদ অই যাইবো গই। আরো আঁরার সমাজর মাইয়াফোয়া, না, না, ইয়ান তো মানি লইত ফাইত্তাম ন হনদিন। কি গরন যায়? এক কাজ গরো, হালি সকালে যাই। এহন তো রাইত অই গিয়ে, তুঁই তো আইস্যো দে রাতিয়ে, এহন তো আর যাইলে ফাইতাম ন। হালিয়ে সকালে তুঁই আইবে, আঁই সহ আঁর মানুষ আছে, আঁরা দুই তিনজন যাইয়ুম। ইয়ানই ফাইনাল। সকালে তুঁই আইবে, তোঁয়ারে লইয়েরে যাইয়ুম। ইয়ানই ফাইনাল।
যাইবেন হইন আঁত্তুন বেশি ভালা লাগে। তইলে হালি সকালে দুনোজনে উঁয়ারে যাইয়ুম।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
এহন আইয়ো গো, হালি অবশ্যই যাইয়ুম। ঠিক আছে। ডাক্তার কেনে হাম গইল্লো? ইন তো শরমর হতা। হ্যাঁ, ইন তো লজ্জার বিষয়। আসসালামু আলাইকুম ডাক্তার সাব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আছন না?
আছি, ভালা আছি। অনর কি সমস্যা?
সমস্যা আর নয়, সমস্যা অনর হাইচ্চো তো।
অনে ডাক্তারর লই এই ধরনর ব্যবহার কা গইত্তে লাইগ্গন?
তো অনর লই কিভাবে ব্যবহার গইত্তো? গত এক সপ্তাহ আগে ফুতুর বউয়ে অউর লইয়েরে অনর এডে চেম্বারত আইস্যে।
আইস্যে, তই কি সমস্যা দে তই?
কি সমস্যা মানে? অনে হন ধরনর হতা হইতে লাইগ্গন দে? অনে কি জানন, অনে ন জানন? অনে অউররে বাইর গরি দিয়েরে ফুতুর বউর গাত আত দিয়ন হন সাহসে? হন সাহসে আত দিয়ন?
হোয়াল হাজ লাভ নাই। ইবা অইলদে আঁরার সমাজর সর্দার, আজ এমনি তোঁয়ার বিচার গরিবার লাই।
এতে হতা হনর দরহার নাই। আঁই ডাইরেক্টররে ফোন দির, ডাইরেক্টর আইবো, ডাইরেক্টর নাম্বার কত তুঁই?
বদ্দা, বদ্দা, অনে ডাইরেক্টররে ফোন ন দিয়ন না। ইয়ান আঁই ইয়ান গরি বাদ থাই দি। আঁরে চেম্বারত্তুন বাইর গরি দিবো, আঁর বউত রুগী আছে দে। অনে আঁরে মাফ গরি দন না এবারর লাই। বদ্দা।
তুঁই ইন হইলে তো অইতো ন। তুঁই এই ধরনর তোঁয়ার বউত অভিযোগ আছে। তুঁই ইন হইলে তুঁই ন দিবা তো নাম্বার, নাম্বার আঁত্তে আছে, আঁই তোঁয়ারে চাই দি, তুঁই নাম্বার দিবা না। তুঁই ন দিবা তো নাম্বার, নাম্বার আঁই কল আঁই গরি। তোঁয়াত্তে এদিন টেনশন গরা ফইত্তো ন, কল আঁই দির। তুঁই আর ন দুজ্জু। রাহো, কল আঁই দির। কল আঁই দির। তুঁই এদিন টেনশন ন গইজ্জো। জি, আসসালামু আলাইকুম। রিয়াজ সাব না? অনর হাসপাতালত আইস্যি দে না? না, না, আর হনো সমস্যা ন অয়। অনর উগ্গা ডাক্তারর হাইচ্চত সমস্যা অইয়ে দে। জি, অনে হডে আছন? নিচুর তালাত? অনে এক্কানা উঅরে উডিবেন না হনো? দুই তালা, 202 নম্বর রুমত। জি, 202 নম্বর রুমত যে ডাক্তারগো বইয়ে, এই ডাক্তারর চেম্বারত আঁই আছি, অনে এক্কানা গরি আইলে খুশি অইয়ুম। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। জি, থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রিয়াজ ভাই, ভালা আছন না?
আছি আলহামদুলিল্লাহ। তো কি সমস্যা দে?
সমস্যা মানে বউত সমস্যা। অনে ডাক্তার, এনে কি গরন, হবর রাখন নে? অনে হবর ন রাখন। অনে আগে ওত্তুর ফুছার গরন, ওর অপরাধটান কি, ও কি যে আগে ওত্তুর ফুছার গরন।
কি সমস্যা দে এডে? মুরব্বি মানুষ, কিল্লাই আঁই তো কিছু ন বুঝির।
আঁই এক্কান ছোড গরি ভুল গরি ফেলাই, ইয়ান তো আঁই শরমে হইত ন ফারির।
ও শরমে হইত ফাইত্তো ন, আঁই হই অনরে। গত এক সপ্তাহ আগে ফুতুর বউয়ে ওর লইয়েরে ওর হাছে আইস্যি, ওরত্তে হারাপ লাগের দে। এহন এই ডাক্তরে কি দি ওরে বাইর গরি দি ফুতুর বউর লই অশালীনভাবে আচরণ গরের। বুইজ্জন না? ঘটনা ইয়ান তো এক সপ্তাহ আগর। কিন্তু এহন যহন ননদরে আইনতো হর, ননদত্তু যহন হারাপ লাগের, আইনতো হর, তহন ফুতুর বউয়ে ভাইয়রে ডিটেইলস বেয়াগিন হইয়ে। ভাইয়ে আঁরে আইয়েরে হইয়ে। এই অইলদি ঘটনা। মোটামুটি ও ইয়ুত বই মাইয়াফুয়া অলরে যারা আইয়ে, ইতারারে হেনস্থা গরের। ইয়ানর কি বিচার গরিবেন, অনে ডাইরেক্টর হিসেবে অনে গরন।
মুরব্বি, ডাক্তার এক্কান আসলে ভুল গরি ফেলি, এহন কি গইজ্জুম, ইয়ান অনে জানাজানি অইলে আঁর মেডিকেলান বন্ধ অই যাইবো। অনে এক্কানা গরি মেহেরবানি গরন, প্লিজ।
আচ্ছা, অনে আত ছাড়ন, অনে আত ছাড়ি সোজা। ইন আসলে ভালা ন। এই একজন ডাক্তারর দ্বারাই বেক ডাক্তারর বদনাম, একজন ডাক্তারর দ্বারাই। অথচ বেগও হারাপ ন, ডাক্তার কি বেগও হারাপ নয়? কেউ হারাপ ন। কিন্তু এই ইবার দ্বারাই পুরো দেশত মধ্যে একটা প্রভাব পড়িবো। কেন ডাক্তার বেয়াগ্গুন এইল্লা ফাল্লা? ডাক্তার তো বেয়াগ্গুন এইল্লা ন। তহন এরকম ডাক্তার রাখিবেন কিল্লাই? অনরে আঁই একটা প্রস্তাব দি যাইর। অনে অনর এই মেডিকেলত প্রত্যেক চেম্বারর, প্রত্যেক ডাক্তারর চেম্বারর সিসি ক্যামেরা বওয়াইবেন।
বদ্দা, অনে যেইল্লা হন এইল্লা গইজ্জুম।
যেইল্লা হন এইল্লা গরিবেন ইয়ান হইলে অইতো ন, মুখে হইলে অইতো ন। এ বাস্তবে রূপ ধারণ গরন ফরিবো। আঁই 3 দিনর ভিতর আইয়েরে চাইয়ুম, অনর হাসপাতালর প্রত্যেক চেম্বারর বেক্কুনর সিসি ক্যামেরা আছে কিনা।
বদ্দা, 3 দিন লাগতো ন। আঁই 24 ঘন্টার ভিতরে পুরো মেডিকেলর মাঝে যত কক্ষ আছে, বেক্কুনর মাঝে সিসি ক্যামেরা লাগাই দিম।
ইয়ানর দ্বারাই উভয় উপকৃত। ডাক্তারও ভালা থাইবো, রুগীও সেফ থাইবো। আঁরার সমাজর মধ্যে অনেক সময় ইয়ান অইত ফারে যে মাইয়াফুয়ায় ডাক্তাররে ফাঁসাই দিত ফারে, ন ফারে? ফাঁসাই দিত ফারে। তো ইয়ান ন অইবো আর। অনেক সময় ডাক্তাররে ফাঁসাই দিয়েরে বিভিন্ন রেপুটেশন হারাপ গরিবার লাই বউত কি ফিছনে লাগাই দিত ফারে। ন অইবো ইয়ান আর।
হনো সমস্যা অইয়ে সিসি ক্যামেরা চঅ, সিসি ক্যামেরা যিয়ান দেহা যার, ইয়ানর উদ্দি বিচার অইবো। আঁই শুধু এইয়ান ন, আঁই মনে গরি প্রত্যেক হাসপাতালত, প্রত্যেক হাসপাতালত এইভাবে বেক্কুনর চেম্বারত সিসি ক্যামেরা দরহার আছে। চেম্বারর মধ্যে এন হনো কিছু আছে দে ন, এডে হনো পরীক্ষা নিরীক্ষা গরের দে ন যে মানুষর রুগীর প্রাইভেসি নষ্ট অইবো। বরঞ্চ ডাক্তার এবং রুগী উভয়ে ভালো থাকবে। সুতরাং 3 দিনর ভিতর অনে প্রত্যেক চেম্বারর ভিতর, ডাক্তারর চেম্বারর ভিতর সিসি ক্যামেরা লাগাইবেন। 3 দিনর ভিতর যদি ন লাগন, আঁই অনর হাসপাতালর বিরুদ্ধে আইনি পদক্ষেপ লইবার লাই বাধ্য অইয়ুম।
ডাক্তাররে এবারর মতো মাফ গরি দন।
ঠিক আছে, এবারর মতো ডাক্তাররে মাফ গরি দিন। তবে ডাক্তার সাব, অনরে কিছু হতা হই। বর্তমান সমাজ খুবই উন্নত এবং প্রতিবাদী। হ্যাঁ, আজি অনরে এই একজনর দ্বারাই পুরা সমাজর বদনাম অইবো, পুরা সমাজর বদনাম অইবো। সুতরাং আঁই ন চাই ঘটনাগান বার অই যক। অনে একজনর দ্বারাই পুরা ডাক্তার সমাজর মধ্যে এক্কান এফেক্ট ফরিবো। হয় ডাক্তার বেয়াগ্গুন কেন এরকম দে ফানলার, হুজুগে বাঙালি। সুতরাং আজি এত্তুন ভালা অই যাইবেন গই, এই ধরনর হনো কার্যকলাপ অনর ইয়ান যদি ভাত ঘর অই থাহে, হ্যাঁ, ভাত ঘরর মধ্যে লাথি ন মারিবেন। এই সমস্ত হাজ অনে আর হনোদিন ন গরিবেন।
আঁই জীবনত লাই শুধরাই গেই। আঁই এই ধরনর ভুল আর জীবনত ন গইজ্জুম। অনে আরেগ্গুয়া সুযোগ দিয়ন, আঁর ভাত ঘর রক্ষা গইজ্জুম, অনরে এনল্লাই আঁই কৃতজ্ঞতা জানাই।
ঠিক আছে, তইলে ভালা থাইক্কুন, আর এই ধরনর হনো হাজ ন গরিবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ও চলো।